সকলকে নমস্কার। ভগবতী জগদম্বার কৃপায় আপনারা সকলেই ভালো আছেন আশা করি। মায়ের কাছে প্রার্থনা করব আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি আলোচিত হওয়া খুব দরকার। বিষয়টি হচ্ছে প্রকৃত সাধক কে এবং প্রকৃত সাধকের জীবন চর্চা কী। আমরা বর্তমান বাজারে প্রচুর নামধারী সাধককে দেখতে পাই, যারা নিজেদেরকে সাধক বলে বলে থাকেন, একটি রক্তবস্ত্র পরেন, মাথায় একটি সিন্দুরের বড় টিকা দেন, গলায় সহস্র এক রুদ্রাক্ষের মালা ইত্যাদি করে বিভিন্ন ভেকধারী সাধকদের আমরা দেখতে পাই। কিন্তু শাস্ত্র কি তাদেরকে সাধক বলে বলছেন? শাস্ত্র কাকে সাধক বলে বলেছেন? সাধকের প্রকৃত জীবনচর্চা কেমন হওয়া দরকার, এই সম্বন্ধে শাস্ত্র কিন্তু খুব কঠোরভাবে দিক নির্দেশ করেছেন। যে সাধন বিলাসে ইচ্ছুক তাকে শাস্ত্রের এইসব কঠিন দিকগুলি মেনটেন করতেই হবে, নাহলে কিন্তু তিনি প্রকৃত সাধক হতে পারবেন না। আর আরেকটি কথা সবসময় আমাদের মনে রাখা দরকার, সাধকের অভিমান কখনই কোনো উন্নত মার্গের সাধক বা কোনো মাতৃভক্ত বা কোনো দেবভক্ত কোনো দিন নিজেকে সাধক বলে কারো সামনে প্রচার করবেন না। আমরা ভারতবর্ষে যতজন বড় বড় মহাপুরুষদের দেখেছি, কেউ নিজের নাম জগতে প্রচার করতে চেষ্টাটুকুও করেননি। লোকে জেনেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যারা প্রকৃত সাধক তাদের অমীয় মধুর জীবনই আর দশজনকে তাদের কাছে টেনে এনেছে। আমরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা জানি, একবারে খাঁটি সরল মানুষটির জীবনই আর দশজনকে তার কাছে টেনে এনেছে। প্রকৃত সাধক বামাখ্যাপা বাবা, নিগমানন্দ পরমহংসদেব, প্রেমিক মহারাজ, সাধক রামপ্রসাদ সেন, কমলাকান্ত, এরা কেউ নিজেদের নাম প্রচার করে যাননি, কিন্তু এদের যে পূত পবিত্র চরিত্র, এই চরিত্রের কারণেই কিন্তু বহু সাধক বহু ভক্ত এদের সংস্পর্শে এসছেন। তাই আগে প্রকৃত সাধক হওয়ার জন্য সাধন ইচ্ছা কিংবা সাধক হওয়ার ইচ্ছাটাকে ত্যাগ করতে হবে। ভগবতী কৃপা না করলে কারো কোনো ক্ষমতাই নেই সে কোনো সাধন ভজন করে। তাই আগে আমি সাধক, এই যে অভিমান, এই অভিমানকে সাধককে আগে মারতে হবে। এই অভিমানকে জগৎজননীর পাদপদ্মে সমর্পণ করলে পর তিনি ভগবতীর শরণাগত হতে পারবেন, আর তখনই একমাত্র ভগবতী তাকে কৃপা দানপূর্বক তাকে দর্শন দেবেন বা তাকে আশীর্বাদ করবেন, যাই হোক। আমরা সাধক কমলাকান্তের একটি সুন্দর মাতৃসঙ্গীতে পাই, তিনি বলছেন যে নিজ গুণে যদি রাখো মা করুণা নয়নে দেখো, নইলে জপ করে যে তোমায় পাওয়া সেসব কথা ভূতের সাঙ্গা। তাহলে ভগবতীর কৃপাই শেষ কথা। তিনি কৃপা না করলে হাজার জপ করে, হাজার পুরস্চরণ করে, হাজার সাধনা করেও কিচ্ছু লাভ পাওয়া যায় না।
তাই সকলকে অনুরোধ করব, একমাত্র মায়ের চরণ জড়িয়ে পড়ে থাকলেই তবেই তিনি কৃপা করবেন, নাহলে বিভিন্ন শাস্ত্র পদ্ধতিতে অনুষ্ঠান করেও তার কৃপা লাভ করা যান না। কারণ কি? তিনি শাস্ত্রাতীত, তিনি শাস্ত্রের অতীত, তিনি সমস্ত বিধি নিয়মের অতীত। কিন্তু সাধককে প্রথমে বিধি নিয়ম মেনে চলতে হয়। একে আমাদের শাস্ত্রে শাস্ত্রভক্তি, বৈধ ভক্তি এইভাবে বলা হয়েছে। আগে নিজেকে তৈরি করার জন্য তাই সাধককে যেসব উপদেশ শিব দিয়েছেন, অর্থাৎ ভগবান শঙ্কর একটি সাধকের জন্য যেসব উপদেশ করে গেছেন, একটি সাধককে সেইভাবে নিজেদের জীবন তৈরি করতে হয়। আমি আজকে একটি প্রকৃত সাধকের জীবন চর্চা কেমন হওয়া দরকার সেই বিষয়ে একটি সংক্ষেপ আলোচনা করব। প্রথমত, যিনি সাধক হবেন, শাস্ত্রে বলে দেওয়া হয়েছে শান্ত দান্ত কুলীনশ্চ, এইভাবে একটি শ্লোকে খুব সুন্দরভাবে বলেছেন যে তিনি শান্ত হবেন, দান্ত হবেন, কুলীন হবেন, তিনি একেবারে সত্যাশ্রয়ী হবেন, অকপট হবেন। এগুলো সাধকের লক্ষণ। সাধক কখনোই নিজের বিদ্যাকে বিকিয়ে নিজেদের নাম যশ প্রচারের চেষ্টা করবেন না। সাধক সবসময় নিজেকে লুকিয়ে রাখবেন জনসমক্ষের থেকে। তার সত্যগুণ, তার স্বভাব, আচার আচরণ একেবারে মধুর হবে। কেননা আমরা একটা কথা খুব ভালো করে জানি, যে যার অনুগত হয় তার চরিত্র, তার জীবন কিন্তু তারই মতো হয়। কেননা শাস্ত্রে এই কথা বলছেন, জং জং চিন্তয়তে কামং তং তং প্রাপ্নোতি নিশ্চিতম। অর্থাৎ যে যা যা চিন্তা করে সে কিন্তু সেই সেই প্রাপ্ত হয়। অতএব আমি যে দেবী বা যে দেবতার উপাসনা করি, আমার চরিত্র তাঁরই মতন হতে হবে। অতএব এই অবস্থা সাধককে অনুভব করতে হবে। সাধক তো চরম মুহূর্তে গিয়ে উপাস্য উপাসক ভেদ থাকে না, তাই সাধককে প্রথম থেকেই বলে দেওয়া হয় যে দেব ভূত্বা দেবতাম যজেত, আগে দেবতা হয়ে তারপরে দেবতার পূজা করো। তাহলে আমি মাতৃভক্ত, আর আমার জীবন কীরকম ভণ্ডামির জীবন। আমি লোককে মিথ্যা বলে, লোকের কাছ থেকে অকপটভাবে কপটভাবে লোকের কাছ থেকে অর্থ সংগ্রহ করি, তাহলে তো আমি মাতৃসাধক নই। আমার জীবন দেখে সকলে যদি আমার কাছ থেকে এতটুকু উপকৃত হয়, তবেই আমি যথার্থ মাতৃসাধক। তাই সাধকের প্রথম কর্তব্য নিজের জীবনের যে খারাপ গুণগুলি আছে সেই গুণগুলিকে আগে ত্যাগ করা, নিজের যে মলিনতাগুলো আছে সেগুলো আগে পরিষ্কার করা। এর জন্য শাস্ত্র খুব সুন্দর দিক নির্দেশ করেছেন। পূর্বে একবারে প্রথম কাজ এটা, যম এবং নিয়ম পালন করা। পাঁচটি যম এবং পাঁচটি নিয়ম, এগুলো প্রত্যেকটি সাধকের একান্ত কর্তব্য। তারপরে এগুলো খুব পরিপক্ক হওয়ার সঙ্গে সঙ্গে সাধককে আরেকটি দিনলিপি বা দিনচর্চা মেনটেন করে চলতে হয়। শাস্ত্র যেভাবে বলেছেন, প্রথম সাধককে ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে উঠে আগে প্রাতকৃত্য করতে হয়। শাস্ত্র এই প্রাতকৃত্যকে খুব গুরুত্ব দিয়েছেন, কেননা গৌতমীয় তন্ত্রে এই সম্বন্ধে বলা হয়েছে যে ইদানিং পূর্বকৃত্যঞ্চ প্রসঙ্গাৎ কথয়ামিতে যৎকৃত্যা অধিকারিতাং জাতি মন্ত্র যন্ত্রার্চনাদিষু যেন দেবা ন সিদ্ধি স্যাৎ অকরং প্রতিপদ্যতে। অর্থাৎ যদি কেউ প্রাতকৃত্য না করে তাহলে কিন্তু সে পূজা অর্চা জপ তপের কোনো ফল লাভ করবে না। তাই প্রত্যেক সাধককে নিত্য যে প্রাতকৃত্যের ব্যবস্থা দেওয়া হয়েছে, ব্রাহ্ম মুহূর্তে উঠে বদ্ধপদ্মাসনে বসে নিজের মস্তকে সহস্রদল কমলের অন্তর্গত নিজের গুরুকে চিন্তা করে সেখানে যেভাবে জপাদি ক্রিয়ার ব্যবস্থা করা হয়েছে, তারপরে পূর্ণাভিষিক্ত সাধকের বিশেষ জপ আদি যেগুলো আছে সেগুলো করতে হবে, জপ সমর্পণ করতে হবে, তারপরে হৃদয় ইষ্টদেবীর চিন্তা করে সেভাবে জপ সমর্পণ করতে হবে, এগুলো প্রাতকৃত্য। তারপরে করতে হবে সাধককে চৌর গণেশ মন্ত্র জপ, এটিও শাস্ত্র বলেছেন। এবারে কুণ্ডলিনীর ধ্যান, চৌর গণেশ মন্ত্র জপ শেষ হলে উঠে স্নান করে যেভাবে নিত্যক্রিয়া আছে স্নান টান সমাপন করে দন্তমঞ্জন করে এবারে তার সাধককে সন্ধ্যা উপাসনার জন্য তৈরি হতে হবে। সাধ যদি এই সময় ব্রাহ্মণ হন তাহলে বৈদিক সন্ধ্যার সঙ্গে তান্ত্রিক সন্ধ্যা করবেন। যদি সাধারণ কোনো ব্যক্তি হন তাহলে কেবলমাত্র দীক্ষিত সাধারণ ব্যক্তি কেবলমাত্র তান্ত্রিক সন্ধ্যা করবেন। তান্ত্রিক সন্ধ্যা করার পর এবারে সাধককে কি করতে হবে না, এই সময় গুরুমণ্ডলীর উপদেশে অনেকে এই সময় বিশেষভাবে রহস্য জপ আরও করে থাকেন, যাদের যেভাবে উপদেশ তারা এই সময় রহস্য জপ করবেন। এরপরে পুষ্পচয়ন আদি সম্পন্ন করে দেবতার গৃহে প্রবেশ পূর্বক দেবতার যথাবিহিত শাস্ত্রভাবে শাস্ত্রসম্মতভাবে দেবতার পূজা করতে হবে, অশাস্ত্রীয়ভাবে নয়, শাস্ত্রসম্মত যে পদ্ধতি, অর্থাৎ ন্যাসাদির প্রত্যেক দিন বলা হয়েছে, সংক্ষেপ পূজা সম্বন্ধে শাস্ত্র বলেছেন, প্রত্যেক দিন ন্যাসাদি করে অর্ঘ্য স্থাপন করে তবে দেবতার যজনা করতে হবে। যজনা শেষ হলে আবার জপ, জপের পরে হোম, হোম না করতে পারলে দ্বিগুণ জপ, তারপরে দেবতার স্তব স্তুতি পাঠ করা। এই গেল সাধকের প্রথম প্রাতকৃত্য। এই প্রাতকৃত্য করার পর সাধক কিছু আহার করবেন। আহার করার পর যদি তিনি দেবী ভক্ত হন তাহলে তাকে দেবী ভাগবত, তারপরে দেবী উপনিষদ, চণ্ডী, দুর্গা গীতা এই সবগুলো পাঠ করতে হবে। আর অন্যান্য দেবতার উপাসক হলে তৎ সম্বন্ধীয় যেসব পুস্তক বা শাস্ত্রগ্রন্থ সেগুলি সাধককে পাঠ করতে হবে। এতে সাধকের ভক্তি অর্জিত হয়। এবারে যথা বিধান এবারে দ্বিপ্রহর হলে তখন দেবীকে যথার্থভাবে পূজাপূর্বক তাকে ভোগাদি নিবেদন করে আবার জপ, জপের পরে আবার স্তব স্তুতি পাঠ। এইভাবে মধ্যাহ্ন অতীত হলে পর আবার সায়াহ্নে দেবীর পূজা, সন্ধ্যা, নির্দিষ্ট পরিমাণে তান্ত্রিক সন্ধ্যা বা বৈদিক সন্ধ্যা, আবার রহস্য জপ। রহস্য জপ করার পর দেবীকে শয়নদান, ভোগ নিবেদন, শয়নদান, এরপরে জপে বসা। জপে বসার পরে আবার হয় চণ্ডী, না হলে যে যে দেবতার উপাসক তৎসম্বন্ধে কিছু শাস্ত্রগ্রন্থ, তার মাহাত্ম্য, এগুলো পাঠ করবেন। রাত্রিকালীন আহার সমাপন করে এবারে গুরুমণ্ডলীর উপদেশ, যার যেরকম গুরু পরম্পরার উপদেশ থাকে সে সেই মতন করে এবারে রহস্য জপে প্রবৃত্ত হবে। এইটি সাধকের মোক্ষম সময়। এই সময় জগৎ প্রায় নিদ্রিত, সাধক মাকে খুব কাছ থেকে পেতে পারেন। এই জন্য রাত্রিকালীন সময়টা মাতৃ সাধকদের জন্য খুব গুরুত্ব। রাত্রিকালীন সাধন মানে এই নয় ভয় দেখানো, ভূত প্রেত নিয়ে তাণ্ডব নৃত্য করা, এমনটি নয়। লোকের মধ্যে এরকম প্রচুর ভ্রান্ত ধারণা আছে। রাত্রিকালীন পূজা, রাত্রিকালীন উপাসনার কথা শাস্ত্র এই কারণেই বলেছেন যে সাধক যাতে একাকিত্বভাবে মাকে পেতে পারেন। তাই একটি সাধকের জীবন যে কত কঠিন, কত কঠিনভাবে একটি সাধককে নিজের জীবন অতিবাহিত করতে হয়, এইটি কিন্তু অধিকাংশ স্থলেই অনেকে জানেন না বলে, অনেকে জীবনে পালন করেন না বলে তারা উপযুক্তভাবে সাধক হয়ে উঠতে পারেন না। দৈব কৃপা তো পানই না। কারণ যদি একটা মাটির কলসির ভিতরে ছাঁদা থাকে, যতই তাতে জল পূর্ণ করা হোক না কেন, জল কিন্তু তাতে থাকতে পারে না। তেমনই যদি জীবনচর্চা ঠিক ঠিক না থাকে, তাহলে সাধন ভজনের কোনো শক্তিও সাধক অর্জন করতে পারেন না, সব সেই ছাঁদা দিয়ে বেরিয়ে যায়। তাই প্রত্যেকটি সাধকের কর্তব্য নিজের জীবনের সমস্ত সৎ গুণগুলি ফুটিয়ে তোলা, সঙ্গে সঙ্গে শাস্ত্র পদ্ধতিতে প্রতিনিয়ত জীবন অতিবাহিত করা। এইটুকু করলেই সাধক সাধনার ফল পেতে পারবেন। আজকে এতটুকু। সকলকে নমস্কার, সকলেই ভালো থাকুন। জয় গুরু, জয় মা।